আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। দেশে এমন এমন কিছু ঘটনা ঘটতেছে যেগুলো আসলে কাম্য না। আমি ঢাকার বাইরে ছিলাম কয়েকদিন, তো জামালপুরে জামালপুরের জায়গাটা আমার ওইভাবে যাওয়া হয়নি, সরিষাবাড়ি কিন্তু গেছি, চিলমোড়ে গেছি এবং বলতে পারেন যে একটা জায়গা আছে, আমি মানে আমরা সরিষাবাড়ি যাওয়ার পথে মনে করেন মেইন রোড থেকে, হাইওয়ে থেকে ঢুকার পরে হচ্ছে দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা লাগে জামালপুর ডাক বাংলোতে, সরিষাবাড়ি ডাক বাংলোতে ছিলাম। তো যে জিনিসটা হয়, আমরা অনেক অনেকেই ছিলাম, বাট রাতের বেলায় একদম নদীর পাড় থেকে রাস্তা এবং রাস্তায় অসংখ্য শিয়াল, মানে এই দৃশ্য কার না ভালো লাগে। মানে রাতের বেলা তিনটা সাড়ে তিনটার দিকে আমরা যাচ্ছি, প্রচুর শিয়াল। তো আমরা মানে ড্রাইভারকে বললাম এসিটা বন্ধ করে দেন, জানলাটা খুলে দেন গাড়ির, প্রাকৃতিক একদম বাতাসটা নেই, আর এখানে ফ্রেশ, একদম ফ্রেশ অক্সিজেন। প্রচুর শিয়াল, ইভেন বন বিড়াল, তারপর আরও কি কি যে দেখলাম ভাই, আমার মন ভরে গেল। এবং রাস্তায় কয়েক জায়গায় নেমে চা খেলাম, ওই জায়গায় দুধে অরিজিনাল গরুর দুধের চা, যদিও আমি চা খাই না, মাঝে মাঝে কফি খাই, ব্ল্যাক কফি, কিন্তু ওই পরিবেশে আপনি খেতে বাধ্য। তো কাদের কাজ করলাম, ফ্র্যাঙ্কিং নাম করে একটা প্রতিষ্ঠান, ওদের আসলে আমি অনেক কিছু জানি না, ওরা সব পিচ্চি পিচ্চি হিরো, পিচ্চি পিচ্চি নায়িকা, মানে কি বলবো, আমার এত ভাল লাগছে মানে ওদের ওদের অ্যাক্টিভিটিসগুলো। ওরা কিন্তু এক এক ওরা ওরা কিন্তু ওদের রাজ্যে ভীষণ জনপ্রিয় এবং এটার ওনার হচ্ছে আর্থিক সচিব, যাদের নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি বিভিন্ন ব্যাপার স্যাপার নিয়ে। তো আমি সত্যি কথা ফার্স্ট টাইম সবাইকে দেখলাম। এই আর্থিক সচিব খুবই ভদ্র এবং নম্র একটা মানুষ, খুবই ইনোসেন্ট একটা ছেলে। তো পুরো ইউনিটিতে মানে যারা হিরো ছিল, হিরো হিরোদের মানে হিরোদের ভালো লাগার কারণে ছোট ছোট বাচ্চারা হিরো, ছোট ছোট মেয়েরা হিরো, মানে যেটা আপনি কল্পনা করতে পারবেন না যে এরা এতটুকু বয়সে এত জনপ্রিয় এবং এত ইয়া। তো আমার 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 জন্য ব্যাপারটা নতুন ছিল এবং আমি খুব এনজয় করছি। এবং ফেরার পথও ভীষণ এনজয় করছি। ফেরার পথে আরও বেশি করছি, কারণ ফেরার পথে তো যাওয়ার পথে একটু যে দেখছি যে জিনিসগুলা, ফেরার পথে আরও ওই যে দোকান দোকানে চা খাইছি ওই দোকানগুলো চা খাইলাম। শিয়াল অবশ্য ফেরার পথে কম পাইছি, কারণ আমরা গেছিলাম রাত সাড়ে তিনটার দিকে, ওই ক্রস রাস্তাটা ক্রস করছিলাম, পাশে নদী। আচ্ছা, আর ফিরছি হচ্ছে এগারোটা সাড়ে এগারোটা বারোটার দিকে, তখন অতটা নীরব নিস্তব্ধতা আসে নাই, বেশ এনজয় করছি। এর ভিতরে একটা নিউজ আমি দেখলাম যে হচ্ছে মানে মাজার এক- একটা লোক মারা গেছে, ওনার নাম জানি কি আমি জানি না, উনার কবর থেকে ওনার লাশটা উঠায় পুড়ায় দিচ্ছে, আর ওই মাজার টাজার মানে মাজার ভাঙছে। আমি ওইগুলাতে যেতে চাই না, আমি জাস্ট বলতে চাই যদি লোকটা খারাপ হয়ে থাকে আল্লাহ বিচার করুন, মারা গেছে তো, আপনি আল্লাহর উপরে ছেড়ে দিচ্ছেন তো, ওই কবর থেকে উঠে আপনার শাস্তি দেওয়ার অধিকার কে দিচ্ছে এটা আমি জানি না। আমি এটা নির্মম নির্মম, এটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয়েছে কিনা জানি না, যত খারাপ হোক না কেন লোকটা তো মারা গেছে। তো একটা মারা যাওয়া লোক, ওনাকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহই আছে। ও লোকটা মনে করলাম খুব খারাপ, স্বৈরাচার বা খারাপ লোক ছিল, লোকটা তো মারা গেছে। মারা যাওয়ার পরে তার লাশ কবর থেকে উঠায় তারপরে শাস্তি দিতে হবে, এই শাস্তি দেওয়ার দায়িত্ব আপনাদের কে দিছে? মানে কবরে যখন গেছে তখন তো আল্লাহই নিশ্চিত করবে উনি খারাপ থাকলে তার শাস্তি হবে, ভালো থাকলেই হবে। তো অনেক লোকজন যেটা করছে এটা কাম্য না। যাক, এটা অবজেক্ট। আপনারা যেটা সোলজারের ব্যাপারটা শুনতে চাচ্ছিলেন তার আগে বলি যে ভাইয়া কিন্তু দেশে নাই, শুধু এটুকু বলি, কোথায় আছে না আছে এটা পরের ব্যাপার, বাট ভাইয়া দেশে নাই। আর সোলজারের ব্যাপারটা সত্যি কথা, সোলজারের ব্যাপারটা আমরা যারা মিডিয়া রিলেটেড, হয়তো মেইন স্ট্রিমের সিনেমা হলে আমরা খবর পাই এক্স ওয়াই জেড, এফডিসি কেন্দ্রিক ডিরেক্টর হোক বা বাইরের হোক, মানে প্রকৃত যে ব্যাপার স্যাপারগুলো। আর সোলজারের ব্যাপারটা শুরু থেকেই আমরা আসলে অন্ধকারে, বিশেষ করে আমি, আপনারা কতটুকু কি জানেন আমি জানি না, আমি অন্ধকারে। কারণ ওই ভদ্রলোককে আমি ওইভাবে চিনিও না, শাকিব ফাহাদকে। উনি আমার ফ্রেন্ড লিস্টে আছেন, কিন্তু ওনার উনি ওইভাবে অ্যাক্টিভ না, বা ওনাকে আমি হাই হ্যালো করি নাই, যেটা আমার পুরনো অভ্যাস, হাই হ্যালো বা এটা সেটা না করা, এটা আমি করি না, না করার চেষ্টা করি আর কি, পরিচিত না হলে। তো সোলজারের আপডেট হচ্ছে সোলজারের শুটিংটা হবে এই মাসেই, কিন্তু এখন ডেটটা কবে, প্রথমে শোনা গেছে দশ তারিখ থেকে বিশ তারিখে ব্যাংককে একটা ইয়ে হবে, কিন্তু সত্যি বলতে আমি এই ধরনের কোনো আভাস পাচ্ছি না। কারণ যারা যাবে তাদের সাথে তো অ্যাটলিস্ট যোগাযোগ হয়, তারাও হচ্ছে একটু কনফিউজড আসলে কবে কি হচ্ছে না হচ্ছে, এটা মানে টিম মেম্বাররা পর্যন্ত ওইভাবে জানে না। এখন গোপনে কি হচ্ছে আমি জানি না, বাট আমি এতটুকু বলতে পারি ভাইয়া দেশে নাই, এতটুকু ব্যাপার। আর হচ্ছে শুটিংটা এই মাসে হচ্ছে, এখন কোন অর্ধে হচ্ছে, পনেরো তারিখের আগে হচ্ছে না পনেরো তারিখের পরে হচ্ছে না আগামী মাসের ফার্স্ট উইক হচ্ছে, এটা একটা ব্যাপার, এটা একটা ব্যাপার, মানে এইটা ক্লিয়ার না ভাই সোলজারের ব্যাপারে। এইখানে কে কে কাস্টিং আছে, যেমন প্রিন্সের কিন্তু সব আপডেট দিয়ে দিচ্ছে আবু হায়াত মাহমুদ, কে মানে শিল্পী তালিকা বাদ, মানে কে আর্টে কাজ করবে, কে বিজে মানে সাউন্ডে কাজ করবে, কে কস্টিউমে কাজ করবে, কে কাস্টিং ডিরেক্টর হিসেবে কাজ করবে, প্রিন্স কিন্তু সুন্দরভাবে স্মুথলি ইয়ে দিয়ে, আর নায়িকা কালেকশনের একটা ব্যাপার আছে, তো মানে সব কিছু খুব স্মুথলি যাচ্ছে এবং সুন্দরভাবে যাচ্ছে, আপডেট পাচ্ছেন। কিন্তু প্রিন্সের কি কোনো আপডেট আপনারা পাচ্ছেন? তবে আমি আমার নিজস্ব মানে আমি নিজস্ব সোর্স বলতে কি, আমি যারা টিম মেম্বার দু একজন তো আছে, মানে সাকিব ভাইয়ের সাথে যারা যাবে তারা পর্যন্ত ওইভাবে ইয়ে করে। এখন কবে যাবে এটা নির্দিষ্ট করে আসলে আমার মনে হয় এটা ভাইয়ার উপরে ডিপেন্ড করতেছে। একদম সত্যি কথা বললাম যে আপনি অনেক কিছু করলেন, কিন্তু ভাই মেইন যে সাবজেক্টটা, সাবজেক্ট তো ভাইয়া, ভাইয়ার উপরে অনেক কিছু নির্ভর করতেছে। ভাইয়া কখন সময় দিচ্ছে, ভাইয়া কখন কি করতেছে, কারণ ওনার তো চলে আসার কথা ইতিমধ্যে। তো এরকম একটা খবরও পাওয়া গেছিলো উনি চলে আসছে। তো এখন যতটুকু যা ইয়ে যে ভাইয়া মানে দেশে নাই, তো এখন ভাইয়ার উপরে অনেকটা নির্ভর করতেছে ভাইয়া কখন ব্যাংকক যাচ্ছে বা ভাইয়া কখন কি করতেছে, পুরোটাই হচ্ছে শাকিব ভাইয়ের উপরে নির্ভর করতেছে। অতএব আপনারা হচ্ছে আপডেট চাইলেও প্রকৃত আপডেটটা আসলে ওইভাবে হচ্ছে না, মানে দা মানে দিতে পারতেছি না বা হচ্ছে কেউ দিতে পারতেছে না, কারণ পুরোটা নির্ভর করতেছে ভাইয়ার উপর যে ভাইয়া কখন ডেট দিবে বা কখন কি। আর যেহেতু প্রযোজনা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে কোনো আপডেট দিচ্ছে না, বলতে পারেন যে একটা ধরনের ধ্রুমজাল সৃষ্টি হচ্ছে। বাট এ মাসে যে যাচ্ছে এটা মোটামুটি আভাস পাওয়া যাচ্ছে আর কি। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।